বাঁকুড়া জেলা খাদির পক্ষ থেকে রয়েছে।
করার কথা নয়, কারণ এগুলো রেয়ন কাপড়, ঠিক আছে? রেয়ন কাপড় চট করে শ্রিঙ্ক করে না, কটন করে, ঠিক আছে? কটনের কুর্তি করে, কিন্তু রেয়ন করে না। কিন্তু হ্যাঁ, যদি মনে হয় এক সাইজ বড়, মানে।
চলো তাহলে বন্ধুরা মিলে প্ল্যান করলাম ঘুরে দেখি একটু। খুবই ভালো লাগছে। এখনো সমস্ত স্টল সেজে ওঠেনি, কিন্তু যেটুকু সেজেছে তাতেই প্রচুর শপিং করা অলরেডি হয়ে গেছে এবং ইচ্ছা আছে আবার আসবো পরে আরো বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে। হ্যাঁ একদম, হ্যাঁ, এত রকমের ভ্যারাইটি আর মানে কি নেই এটা আর কি। সবাই মনের মতো যেটা যা মানে খুঁজছে পাচ্ছে, খাদ্য মানে বিভিন্ন রকম ফুড আইটেম থেকে শাড়ি, কুর্তি, হ্যাঁ বিভিন্ন রকম জুয়েলারি, সমস্ত কিছু তার সাথে রথ দেখা পালা আছে, দুটোই হলো তার। এবং পরবর্তীকালে আবার আসার ইচ্ছা আছে, নিশ্চয়ই আসবো। আপনারাও সবাই আসুন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, বাঁকুড়ার সবাই যত আছেন আসুন, আপনাদের সময় করে এখনো আছে, থাকছে, আপনাদের যা যা দরকার এসে দেখে যান, ঘুরে যান, অবশ্যই ভালো লাগবে।